রমেশ অনেক দিন থেকে তার মাসি বাড়িতে ছিল। আজ সে বাড়ি যাবে, কিন্তু সন্ধ্যা হয়ে গেছে।
এখন সন্ধ্যা হয়ে গেছে, আজকের এই রাতটা থেকে যা, কাল সকালে চলে যাবি।
না মাসি, বহুদিন হয়ে গেল, আর থাকব না, বাড়িতে কাজ আছে। সে মাসির কথা শুনল না, বাসস্ট্যান্ডে চলে গেল। বাসস্ট্যান্ডে দাঁড়িয়ে সে বাসের জন্য অপেক্ষা করছিল, কিন্তু ঘন্টার পর ঘন্টা কেটে গেল, তাও কোনো বাস পেল না। সে একজনকে দেখতে পেয়ে জিজ্ঞেস করল, দাদা, এখন কি কোনো বাস আছে? না, এখন আর বাস নেই, এই কিছুক্ষণ আগে শেষ বাসটা চলে গেল।
সে বাড়ি যাবে ভেবে নিয়েছিল। তখনই সে ভাবল যে সামনেই তো বেগুনকোদর রেলস্টেশন। তখনই সে একটা টোটো দেখতে পেল।
দাদা, বেগুনকোদর রেলস্টেশন যাবেন? লোকটি কিছু বলল না। রমেশ 2 থেকে 3 বার জিজ্ঞেস করল, তাও লোকটি কিছু বলল না। বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরেই স্টেশন, তাই সে হেঁটে হেঁটে চলে গেল। সে স্টেশনে আসতেই দেখতে পেল একই পুরো স্টেশন তো ফাঁকা, কেউ নেই, এমনকি টিকিট কাউন্টারেও কেউ নেই। সে ট্রেনের জন্য অপেক্ষা করছিল, তার খুব ভয় লাগছিল। পাশেই শিয়ালের ডাকে সে আরও বেশি ভয় পেয়ে যেত। 5 মিনিট অপেক্ষা করার পর একটা ট্রেন এলো, কিন্তু ট্রেনটা না দাঁড়িয়েই চলে যাচ্ছে। সে কিছু বুঝতে পারল না। তখনই সে দেখল ট্রেনটার সাথে সাথে একটা মেয়ে দৌড়াতে লাগলো। সে মেয়েটাকে খুব ডাকল, ওই মেয়ে শোনো, কিন্তু সে আর মেয়েটাকে দেখতে পেল না। সে পরবর্তী ট্রেনের জন্য অপেক্ষা করছিল। সেই মুহূর্তে একটা ট্রেন এলো, আবার ও ট্রেনটা দাঁড়ালো না। তখনই সে দেখল প্রথমবারের মতো মেয়েটি আবার দৌড়াচ্ছে। সে দৌড়ে গেল মেয়েটাকে আটকাতে, কিন্তু সে কাউকে দেখতে পেল না। আবার কিছুক্ষণ অপেক্ষা করার পর একটা ট্রেন আসছে, কিন্তু এবার যে দৃশ্যটা দেখল সে নিজের চোখকে বিশ্বাস করাতে পারল না। সে দেখল মেয়েটা ট্রেনের থেকেও জোরে দৌড়ে যাচ্ছে। এসব দেখে সে ভয়ে রেল স্টেশন থেকে পালিয়ে গেল। সে স্টেশনের সামনে একটা রাস্তার পাশে একজন বৃদ্ধ মানুষকে দেখতে পেল। সে সবকিছু বলল, তোমার ভাগ্য ভালো যে তুমি বেঁচে গেছো। এই স্টেশনে বহু বছর আগে একটা মেয়ে ট্রেনে চাপা হয়ে মারা গেছিল। তখন থেকেই তার আত্মা রাতে ট্রেন আসলেই ট্রেনের সাথে দৌড়ায়। এই ঘটনা গ্রামের অনেক মানুষ দেখেছে। তারপর থেকে রাতের বেলায় স্টেশনে কেউ থাকে না, আর রাতে কোনো ট্রেন এখানে দাঁড়ায় না। চলে যাও এখান থেকে, আর কোনো দিনও রাতে এখানে আসবে না।